আজ আমার নির্ধারিত বিষয় যদি জানাতে চাই, জোট ও ভোটের রাজনীতি, এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো। সেই সাথে আজকের দিনের উল্লেখযোগ্য যে খবরগুলো থাকবে সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। স্টুডিওতে আমার সঙ্গে মুহূর্তে সম্মানিত দুজন অতিথি উপস্থিত আছেন, পরিচয় করে দেব তাদের সঙ্গে। স্টুডিওতে আছেন এম Rashiduzzaman Millat, কোষাধ্যক্ষ বিএনপি ও সাবেক সংসদ সদস্য, স্বাগত আপনাকে এই আয়োজনে। আছেন আব্দুর নূর তুষার, মিডিয়া ব্যক্তিত্ব, ভাই স্বাগত এই আয়োজনে। যেতে চাই মূল আলোচনায়, জোট ও ভোটের রাজনীতি এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। এম Rashiduzzaman Millat ভাই, আপনার কাছে একটু আসি। জোটের কথা বলছিলাম, ভোটের রাজনীতির কথা যখন বলছিলাম তখন একটু শুরু করতে চাই যে এখন যেটা রাজনীতিতে চলছে, যে সকলে আসলে বড় বড় দলগুলো উন্মুক্ত রেখেছে সকলের জন্য দ্বার, এখানে জোট কার সাথে হতে যাচ্ছে আমরা এখন পর্যন্ত জানি না। তবে বিভিন্ন সময় বিএনপির পক্ষ থেকে, এমনকি জনাব তারেক রহমানের কাছ থেকেও আমরা শুনেছি যে এনসিপির জন্য দ্বার উন্মুক্ত আছে। আপনারা কি তাদের সঙ্গে আসন ভাগাভাগি করতে যাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে, আপনার ১০০তম পর্বের জন্য অভিনন্দন। স্বাধীন সংলাপের ১০০তম
ধন্যবাদ
অনুষ্ঠান এটি।
জি
ধন্যবাদ আমার সহ আলোচক তুষার ভাইকে। তুষার ভাই তো অনেক ভালো বলেন, মানে ওনার সামনে কথা বলতে মুশকিল আর কি। যাই হোক, আপনার প্রশ্নটা যেটা আর কি, মানে আমরা তো আশা করছিলাম আর কি যে সবাই মত পার্থক্য ভুলে এই গণঅভ্যুত্থানের পরে সবাই একত্রিত হয়ে দেশটাকে একটা ভালোর দিকে নিয়ে যাবে এবং একটা রেডিক্যাল চেঞ্জ আসবে আর কি, যেটা তারা খারাপ করেছিল সেগুলো আমরা ভালো করবো সবাই মিলে।
জি।
তো এর মধ্যে তো এক বছরের মধ্যে অনেক কাহিনী হয়ে গেল। দেখলেন জামাত আমাদের সঙ্গে জোটে ছিল, জোটের কথা যেহেতু নিয়ে এসেছিলেন, জোটে ছিল তারা জামাত অনেকদিন আমাদের সঙ্গে আন্দোলনও করেছে। তারপরে এখন যেহেতু ফেসিস্টের পতন হয়েছে, আওয়ামী লীগ নাই, তারা থার্ড ফোর্স হিসেবে নিজেকে দাবি করতো আগে, এখন সেকেন্ড ফোর্স এবং সামটাইম তারা বলে যে তারা জিতবে, এরকম ক্ষমতা চলে আসবে, এরকম করে তারা একটা জায়গায় চলে গেছে।
ক্ষমতা চলে আসবে।
সেই জায়গায় চলে যাওয়ার কারণটা আরও ছিল আমাদের নতুন যে রাজনৈতিক দল হলো এনসিপি, তাদেরকে নিয়ে তারা একসঙ্গে কাজ করবে, এই ধরনের একটা, এ সরকারটাই এরকম একটা ধরনের যে জামাত এবং এনসিপির সরকার এখন রান করছে, আমরা বিরোধী দলে আছি এখন। সো তারা
সেই অপবাদ তো ঘুচে গেছে। এখন তো আবার বলা হচ্ছে যে বিএনপির সঙ্গে সরকারের অনেক ভালো একটা সম্পর্ক চলছে।
না, সেটাই বলছি আমি, সেটা বলছি না, সেরকম একটা চলছিল আর কি।
জি
হ্যাঁ, চলছিল। আমরা তো বিভিন্ন সময় চেষ্টা করছি এবং করেছিও প্রথম থেকেই যে এই সরকারকে আমরা ফেল করতে দিব না, তারা যাতে অন্ততপক্ষে এই ইন্টেরিয়াম পিরিয়ডটা সুন্দরভাবে চালায়, যার কারণে যাতে দেশে কোনো অস্থিতিশীল অবস্থার সৃষ্টি না হয়। কিন্তু তাদের পারফরমেন্স ততটা ভালো না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, দেশের অবকাঠামো ঠিক হলো না, বিনিয়োগ হলো না, এ সমস্ত কারণে কিন্তু আমরা একটু অফেন্ডেড। তারপরেও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করি, তিনি বাংলাদেশের শ্রদ্ধাভাজন ব্যক্তি, কিন্তু রাজনীতিবিদ নন, সেই জন্য হয়তো বুঝতে পারেন না অনেক কিছু। সেই জন্য আমাদের দলের তরফ থেকে সিনিয়র নেতৃবৃন্দ মাঝে মাঝে গিয়ে তার সঙ্গে পরামর্শ করে কিভাবে দেশকে চালাতে হবে, দল চালাতে হবে এবং দলের কাণ্ড কারখানা যেটা করছেন ওনারা, মানে নতুন একটা দল সৃষ্টি করে, সেটা আজও আদৌ তারা মানে এটা ফেসিবাদের মতোই একটা অবস্থা আর কি, যে একটা সরকারের থেকে একটা দলকে করা আর কি।
জি হুম হুম
তো সেটার প্রেক্ষিতে আমরা এখন যে পর্যায়টা এসেছে, আপনি ভোট ও জোটের কথা বলেছেন, অনেক আগে থেকেই জামায়াত বলেছে যে আমরা জোট করতে রাজি আছি, যারা পাঁচটি দল নিয়ে, চরমোনাই সহ
হুম হুম হুম
হেফাজতে মজলিস, তারপর আরও 3-4টা দল আপনি জানেন না, তো সেগুলি নিয়ে একটা জোট করে ইসলামিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা করেছিলেন আর কি। তো সেটা ভালো, মানে তারা করছিলেন ইসলামের কথা বলে, ইসলামকে আবার তারা একটু আন্ডারমাইন্ডও করে ফেলছে অনেক সময়, যে ইসলামিক একটা দল তারা রোজা এবং পূজা একসঙ্গে নিয়ে আসছে, তারপরে কৃষ্ণ, বিষ্ণু এবং মোহাম্মদ একসঙ্গে নিয়ে আসছে।
হুম হুম হুম
তো এগুলিতে মানুষ সাধারণত আমাদের হয় কি, দেশে ইসলামিক মাইন্ডেড মানুষ হলো ধরেন আমরা তো মুসলিম প্রায় 90% মানুষ, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ইসলামকে একদম কট্টরভাবে মানুষ এটা পালন করুক না করুক, কিন্তু ইসলামকে ধারণ করে কিন্তু মানুষ মানে 80%-এর উপরে আর কি।
হুম হুম হুম
সেক্ষেত্রে এই যে দ্বিচারিতার কথাগুলি, এগুলি কিন্তু আর মানুষের কাছে ভালো লাগছে না। সেই কারণে তার এই এখন একটু স্লাইড ডাউন হচ্ছে জামাতের। এর আগে যেভাবে একটু চেষ্টা করছিল, সবাই চিন্তায় পড়ে গেছিল যে এটা ইসলামিক রাষ্ট্র।
হুম হুম হুম। আপনারাও চিন্তায় পড়ে গিয়েছিলেন?
এরপর আমরা কোনো সময় এরকম চিন্তা করি না, আমরা মধ্যপন্থী দল, আমরা উদারপন্থী দল, এবং আমাদের সবসময় সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার একটা স্পৃহা সবসময় আমাদের আছে।
হুম হুম। সেখান থেকে কি এনসিপির জন্য দ্বার উন্মুক্ত রেখেছেন?
এবং এনসিপি হ্যাঁ আসতে পারে, তার উন্মুক্ত, মানে তারা তো আসতেই পারে, তারা নতুন দল যদি একটা ভালো দলের সঙ্গে শিখতে চায়, তারা আসলে উন্মুক্ত থাকবে তাদের জন্য।
সেই আসন ভাগাভাগির কথা জিজ্ঞেস করছিলাম, এনসিপির সঙ্গে আসন ভাগাভাগির বিষয়টি আসলে কতদূর এগোলো?
এখন দেখেন, আসন ভাগাভাগির ব্যাপারটা একটু জটিল আর কি। আসন ভাগাভাগি কেমনে করবেন? আসন ভাগাভাগি হলো, ধরেন আমাদের দলটা একটা বৃহৎ দল, সবখানে আমাদের প্রার্থী রয়েছে।
হুম হুম
হ্যাঁ, আসন ভাগাভাগি আমরা এমনভাবে করতে চেয়েছিলাম যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলনে যারা আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে, তাদের সঙ্গে একটা কমিটমেন্ট আমাদের আছে যে তাদেরও কিছু কিছু, যেমন মান্না ভাই আছে, সাকি আছে, নুরুল হক নূর আছে, তারপরে আপনার যারা আমাদের সঙ্গে সবসময় থাকতো আর কি, এরকমভাবে 10-12 জন যারা আছে, সাইফুল ভাই আছে, এদেরকে নিয়ে কথাবার্তা চলছে, মানে পাশ করতে হবে তো তাদেরকে নিয়ে আলোচনা করে এমনভাবে বলা হবে।
হুম হুম জি। হুম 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 হুম
ভোটের রাজনীতিটা অন্যরকম, নর্মাল রাজনীতি অ্যান্ড ভোটের রাজনীতি দুটো কিন্তু দুটো দুই রকম আর কি।
হুম হুম।
ভোটের রাজনীতি আপনাকে পাশ করতে হবে, জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, জনগণ আপনাকে ভোট দিতে হবে, ভোট দিয়ে আপনাকে রিপ্রেজেন্টেটিভ বানাতে হবে, বানাতে হবে, গ্রহণযোগ্যতা অনুযায়ী জাজ করে আমরা এই জোটটাকে আমরা উন্মুক্ত রেখেছি।
কিন্তু যাদের গ্রহণযোগ্যতা যেমন থাকবে সেই অনুযায়ী আপনারা তাদেরকে ট্রিট করবেন। অসংখ্য ধন্যবাদ। জি, নির্বাচনের আগে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করার প্রয়োজন হলে সেটা যেন ন্যায্য এবং যৌক্তিকভাবে করা হয়, সেটি প্রধান উপদেষ্টাকে বলেছেন এনসিপি নেতারা। এছাড়া কাউকে বাদ দেওয়ার যদি প্রয়োজন হয়, শুধু ছাত্র উপদেষ্টা নন, বিভিন্ন দল ও গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী যেসব উপদেষ্টা সরকারে আছেন তাদেরও যেন বাদ দেওয়া হয়, সেটিও বলেছে এনসিপি। বিএনপি আসলে কিভাবে চাচ্ছে? কাদেরকে আপনারা তো ছাত্র উপদেষ্টার কথা এর আগে ইঙ্গিত করেছিলেন বা অন্যান্য দল ইঙ্গিত করেছে, বিএনপি কিভাবে চাচ্ছে?
না, ছাত্র উপদেষ্টা তো ধরেন একটা দলের আর কি, এনসিপি কে সাপোর্ট করে, আমরা জানি আমরা কি এনসিপির লোক, এবং ওখানে তো নিরপেক্ষ সরকার করতে গেলে তত্ত্বাবধায়ক সরকারের আদলে যদি করতে যায়, তাহলে তো আজকে যে কথাটা বলেছে এনসিপি, তার সঙ্গে আমি একমত। যে কোনো দলের মতাবলম্বী যদি থাকে কেউ কোনো উপদেষ্টা, তাহলে আমরা শুনেছি একজন উপদেষ্টা আছেন খুব প্রভাবশালী, তিনি শিবির করতেন আগে, এবং তিনি যদি ওখানে থাকেন তার প্রভাব তো থাকবেই জামাতের প্রতি। তো এরকম যারা আছে তাদেরকে বাদ দিয়ে নতুন আদলে যদি করতে চায়, হ্যাঁ
আপনারা কি দলীয় উপদেষ্টা বাদ দেবার কথা বলছেন? তুষার ভাই যেমনটি বললেন যে শুধু দলীয় না, যারা বিভিন্ন জায়গা থেকে প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে এনে যারা যোগ্য তাদেরকে দেওয়ার কথা বলেছেন। আপনারা কি দলীয় উপদেষ্টা বাদ চাচ্ছেন নাকি মানে কিভাবে চাচ্ছেন বিষয়টা?
না, আমরা এর আগে তত্ত্বাবধায়ক সরকার হয়েছে না, অনেকবার তো হয়েছে, তিনটে ইলেকশন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে।
হুম হুম
তখন তো সমাজের সেই সমস্ত ব্যক্তিগুলি তারাও কিন্তু এক জায়গায় ভোট দেয়, তাদের নিরপেক্ষতা কিন্তু নিজের কাছে মানে তার দায়িত্ববোধের থেকেই কিন্তু তিনি তার নিরপেক্ষতাটা পালন করেন। কিন্তু তিনিও একটা জায়গায় ভোট দেন, হয় নৌকায় দিয়েছেন, না হয় ধানের শীষে দিয়েছেন, না হয় দাঁড়িপাল্লায় দিয়েছেন, কোথাও না কোথায় দিয়েছেন আর কি। কিন্তু তার যে সততা, তার যে কর্তব্যের প্রতি যে শ্রদ্ধা, সেই ধরনের মানুষগুলি বের করে এবং দেশের প্রতি টান রয়েছে আর কি, দেশকে ভালোবাসে, এই ধরনের লোকজনদের আসলে থাকা দরকার এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে।
হুম হুম
এখন তত্ত্বাবধায়ক সরকারের আদলে যদি আপনি করতে চান, এখানে যে সরকারে ধরেন এনসিপির যে ছাত্র উপদেষ্টা আছে তাকে তো বেরিয়ে আসতে হবে, এবং দলীয় ওই যে আমি একটা কথা বললাম ওনাকে ওনাদের বেরিয়ে আসতে হবে।
হুম হুম হুম
তারপরেও আরো একটু আপনার একটু ফরেন্সিক করতে হবে কারা কারা আছে।
নির্বাচনের তো মাত্র 4 মাস বাকি, তারা কখন বেরিয়ে আসবে?
কিছুই না, এটা 15 দিন 20 দিন আগে বেরিয়ে আপনার পরে বেরিয়ে হয়, নভেম্বরের মধ্যে বেরিয়ে হয়, থাকবে না কেন?
তখন কি সেটা নিরপেক্ষ থাকবে? মানে ওই তত্ত্বাবধায়ক সরকারের
তো তত্ত্বাবধায়ক সরকার আমি বললাম তো বেছে বেছে যদি আপনি নেন আর কি, হ্যাঁ, I am sure উনি যদি আমাদেরকে, এই যে তুষার ভাই আছেন, উনি যদি আমাদেরকে পছন্দ করেন, যদি আমাদের দলটাকে পছন্দ করেন যে এই দল দেশের জন্য কাজ করে, এই দল দেশের মানুষের ভালোবাসা নিয়েই সরকার গঠন করে এবং দেশের জন্য কাজ করার জন্য তারা বিভিন্ন ধরনের 31 দফা থেকে আরম্ভ করে নানান রকমের আমরা প্রস্তুতি নিয়েছি, এগুলি কাজ করব।
মধ্যে তারা যদি থাকে।
তারপরেও তাকে যদি একটা ভালো জায়গায় আপনি মানে একটা নিরপেক্ষ জায়গায় বসায় দেন, যে নির্বাচনটা পরিচালনা করে দেন, তাহলে কিন্তু তিনি নিশ্চয়ই বিএনপির জন্য কাজ করবেন না, বিএনপিকে ভালোবাসেন, কাজ করবেন না, কারণ তার নীতিগত একটা দিক আছে, সেই নীতিটাকে তিনি বিসর্জন দিবেন না।
জি।
তিনি ভোটটা হয়তো গিয়ে ধানের শীষে দিবেন, কিন্তু কাজ করবেন যে নিরপেক্ষ ভোটটা হচ্ছে কিনা। এই জন্য দরকার হলো আপনার ইসিকে পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী করা, আমার মনে হয় আর কি।
হুম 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 হুম
এবং সেই শক্তিশালী ইসির আন্ডারে যখন থেকে আপনার এই সরকারটি আপনার তত্ত্বাবধায়ক সরকারের আদলে গেল, তখন থেকে এমন হওয়া উচিত যে তাদের সমস্ত রুটিন ওয়ার্ক ছাড়া অন্য কোনো কাউকে ফোন করে, যেটা বললেন উনি, যে ফোন করে হ্যালো বললেন, এই করলেন, এগুলো করতে পারবেন না।
হুম হুম
এটা সম্পূর্ণ ইসির নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে। সেখানে তার আন্ডারে আইন শৃঙ্খলা বাহিনী থাকবে এবং সেনাবাহিনী, 1 লক্ষ সেনাবাহিনী তার দিতে চেয়েছে সশস্ত্র বাহিনী থেকে। সেই 1 লক্ষ সেনাবাহিনীকে ট্রেন্ড আপ করবে, বলবে কিভাবে করবে। তারপরে আপনার পুলিশদের একটু ট্রেন্ড আপ করবে। তাদের ক্ষমতা এমন থাকবে যদি মনে করে যে নিরপেক্ষ নয় যে ব্যক্তি, তাকে সেখান থেকে উইথড্র করবে। সে সমস্ত সবগুলি বিষয়ে ইসিকে সবচেয়ে বেশি শক্তিশালী করতে হবে, তাহলেই আপনার একটা ফেয়ার নির্বাচন পেতে পারে না।
হুম হুম হুম। জি, জনপ্রশাসনের যোগ্যতার ভিত্তিতে নিরপেক্ষ বদলি পদায়ন নিয়ে বৈঠকে কথা বলেছে এনসিপি। এখানে কথা উঠেছে যে প্রশাসনের বিভিন্ন ধরনের ভাগ বাটোয়ারা হচ্ছে। আমি এই প্রশ্ন রেখে একটু বিরতিতে যেতে চাই। তিনি বলেছেন যে বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপি, ডিসি ভাগ বাটোয়ারা করছে, নির্বাচনের জন্য তারা সেই তালিকা সরকারকে দিচ্ছে, উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও সেই দলগুলোকে সহায়তা করছে। এভাবে চললে সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে। সেই দলটা আসলে কারা বা এভাবে চলতে পারে কিনা? মিল্লাত ভাই, আপনার কাছে বিরতির আগে একটা প্রশ্ন রেখে গিয়েছিলাম। নাহিদ ইসলাম যেমনটি বলছে যে প্রশাসনে বিভিন্ন পদ পদবি নিয়ে আসলে ভাগ বাটোয়ারা চলছে, একটা বড় রাজনৈতিক দল প্রশাসনে এসপি, ডিসি ভাগ বাটোয়ারা করছে, তারা সরকারের কাছে একটা লিস্টও দিয়েছে, সেই অনুযায়ী দলগুলোকে সহায়তা করছে সরকার।
আমি জানি না লিস্ট দিয়েছি কিনা, কিন্তু প্রশাসনের ভাগবাটোয়ারা সম্বন্ধে যে কথাটা বলে এটা ঠিক না। মানে প্রশাসনে যারা নিরপেক্ষ থাকবে তাদের জন্য আমাদের এটা চাওয়া আর কি, প্রশাসনিকভাবে যে নিরপেক্ষ থাকে। কিন্তু এটা খুব কঠিন হবে এবার, কারণ 17 বছরে তো যে রিক্রুটমেন্ট হয়েছে, ধরেন বিসিএস ক্যাডারের কথা বলেন, ক্যাডার সার্ভিস বলেন, পুলিশ সার্ভিস বলেন, যারা হয়েছে তারা 17 বছরে তো তারা এসপি হয়েছে, ডিআইজি হয়েছে, ইয়ে হয়েছে, তারা তো আছে আর কি, হ্যাঁ, পুলিশে।
হুম হুম
এবং প্রশাসনে অন্ততপক্ষে এডিশনাল সেক্রেটারি, সেক্রেটারিরা তো পুরা মানে আপনার আগের রেজিমের আর কি। তো তারা যদি এই নির্বাচনকালীন সময়ে প্রশাসনে থাকে, তাদের একটা প্রভাব বিভিন্ন জায়গায় থাকবে আর কি। এটা এটা আমরা তো মানুষ, তো থাকে আর কি।
হুম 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 হুম
আর তারা যেহেতু সুবিধাভোগী এবং আমরা বলেই ফেলি যে স্বৈরাচারের দোসর, কারণ তারা তো সাহায্য করেছে এই যে অপকর্মগুলির জন্য, বিগত সরকারের, এগুলি তো প্রশাসনিক আপনার সাহায্য ছাড়া তো আর করতে পারেনি, সবগুলি সাহায্য লাগছে।
হুম
যারা হাজার হাজার টাকা নিয়ে গেছে তাদের জন্য সাহায্য লাগছে। তো এই প্রশাসনের অন্তপক্ষে বেছে যারা গত ইলেকশনগুলি করেছে তারা যাতে ইলেকশনটা না করে, এটা হলো আমাদের একটা চাওয়া আর কি।
হুম হুম জি, হুম হুম
গত ইলেকশনে যারা ইম্পর্টেন্ট পজিশনগুলো ছিল তারা তো কাজ করেছে আপনার ফ্যাসিস্ট সরকারের হুকুমে। যারা হুকুমে কাজ না করে তা অন্তপক্ষে এদেরকে রদবদল করে অন্তপক্ষে এমন প্রশাসনিক লোকগুলি আনা দরকার।
সেই জন্য এই রদবদল বলে মনে করছেন। জি, আমি একটু অসংখ্য ধন্যবাদ মিল্লাত ভাই। আমি একটু ভিন্ন প্রসঙ্গ নিয়ে একটু কথা বলি। দলীয় প্রতীককে যে ভোট বাধ্যতামূলক সেটা নিয়ে একটু কথা বলি। আরপিও সংশোধনের মাধ্যমে বলা হয়েছে যে কোনো দল জোটগতভাবে যদি নির্বাচন করে তারপরও নিজেদের দলীয় প্রতীকে অংশ নিতে হবে। এই সিদ্ধান্তটার ব্যাপারে বিএনপি ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছে। বিএনপির অবস্থানটা কি এটার ব্যাপারে, আর এটার মানে আপনারা কোন দিকটা মন্দ দিক বলে মনে করছেন?
দেখেন, জোটবদ্ধ হলে আসলে মার্কাটা একটা ম্যাটার্স। মার্কা ধরেন আপনি আমি কতগুলি দল আছে, 60টি দল আছে, 25টি দল হয়তো সক্রিয় থাকে, মানে কোথাও না কোথাও জোটবদ্ধ হয়। আমি মার্কা বলতে পারবো না, আমি 4-5টা বেশি আমি নিজেই বলতে পারবো না আর কি, 5-6টা মার্কা সাধারণ মানুষ কোত্থেকে বলতে পারবে?
তাহলে সাধারণ মানুষ কোথা থেকে বলতে পারবে?
সো কোন মার্কা কে দাঁড়াচ্ছে এটা এরকম যদি করে তাহলে এটা নির্বাচনের জন্য একটা আমি মনে করব যে খুব ফেয়ার হবে না, মানুষ খুব ফেয়ারলি ভোট দিতে পারবে না। আমার মনে হয় যে যার যার যারা জোট করবে সেই জোটের যে মার্কাটা সেই জোটই করা উচিত। করলে পরে তাহলে আপনার বুঝবে যে তারা ধরেন জাতীয়তাবাদী শক্তির সঙ্গে একটা জোট করলো, বা জামাতের সঙ্গে যারা জোট করলো তারা দাঁড়িপাল্লায় করলো, যারা আমাদের সঙ্গে করলো তারা ধানের শীষে করলো। কিন্তু এখন আরপিও সংশোধন করেছেন কিনা আমি জানি না, সংশোধন করার কথা তো ইসি বলছে যে জোটবদ্ধ হলেও যার যার নিজস্ব মার্কায় তার ভোট করতে হবে।
হুম হুম হুম
তো সেই মার্কায় ভোট করতে হলে তাহলে যদি আমাদের সঙ্গে জোটবদ্ধ কেউ হয় তাহলে আমরা কি করতে হবে, আমাদের সেখানে যে ধানের শীষ মার্কায় যে আমরা প্রার্থী দিতাম সেই প্রার্থীকে আমাদেরকে উইথড্র করতে হবে, মানে সেখানে ধানের শীষ থাকবে না, অর্থাৎ 300 আসনে ধানের শীষ আমাদের থাকবে না আর কি। মানে আমরা যদি আমরা তো হ্যাঁ বাকিগুলি অন্যগুলি হবে, কিন্তু সেই যে যাকে দিলাম আমরা, যে জোটবদ্ধ হলো, তারও তো একটা মানে সেখান থেকে ওভারকাম করে আসতে হবে, পাশ করতে হবে।
অর্থাৎ লসটা তখন আপনাদের হয়ে যাবে। হুম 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 হুম
তো পাশ করতে হলে আপনার ধানের শীষ মার্কা ছাড়া ওই যে মার্কা চিনবে না, সেই মার্কা তো জনগণ ভোট দেবে না জনগণ।
হুম হুম
আর বাংলাদেশে কিন্তু এটা একদম মানে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, গ্রামগঞ্জে গেলে বোঝা যাবে আর কি, বোঝা যায়, আমরা যাই এই জন্য জানি। আরবান এরিয়া তো অতটা হয় না আর কি, কথা বেশি হয় কিন্তু এই রিয়েলিটিটা বুঝতে চায় না আর কি।
হুম
ধানের শীষের জন্য মানে যেরকম মানুষ পাগল আর কি, অন্য একটা মার্কা দিয়ে যদি বলেন যে উনিও ধানের শীষের প্রার্থী কিন্তু মার্কা দেওয়া হয়েছে কাঁচি, এইটা আপনাকে ভোট দিতে হবে।
বিশ্বাস করবে না। হুম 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 হুম।
আমরা যদি মানে সবাই গিয়ে এক ঐক্যবদ্ধভাবে বলতে থাকি আর কি, তবুও মানুষ এটা বিশ্বাস করবে না আর কি, তখন ভোট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
জি, আমি একটু সম্ভাবনা থাকে বলে মনে করছেন।
সেই জন্য আমি মানে মনে করি যে আসলে এটা হওয়া উচিত না।
জি,
আর আমি একটা কথার উত্তর দিতে চাইছিলাম আর কি, ওনার সঙ্গে মিলিয়ে আর কি, উত্তর না, মানে মেধাভিত্তিক যে রাজনীতি এবং মেধাভিত্তিক যে পদায়ন, এটাই আমার মনে হয় যে সর্বকালের শ্রেষ্ঠ সময় এই বছর, এই টাইমটা আর কি।
হ্যাঁ হ্যাঁ বলবেন। হুম হুম হুম।
এই টাইমটার মধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি মানে চাচ্ছেন এটা আর কি, যে মেধাভিত্তিক যে যে কাজে পারদর্শী, এমনকি আজকেও একটা স্কুলের অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখলেন আর কি, যে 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 কাজে পারদর্শী, অঙ্কে যে ভালো সে সেদিকে আসবে, যে ইংরেজিতে ভালো সে ইংরেজি শিক্ষা শিক্ষিত হবে, মানে যে কিছুই করতে পারে না তার জন্য একটা মানে ধরেন অন্য একটা ব্যবস্থা করা, মানে মেধাভিত্তিক একটু আপনার ক্লাসিফাই করে আপনার মানুষকে এই দেশকে গড়ে তোলার আর কি একটা প্রবণতা।
জি জি হুম হুম।
এই প্রবণতাটা যদি না থাকে, না হয়, এবং এটাই লাস্ট টাইম বাংলাদেশে যদি না করতে পারে কেউ, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ।
ভাই, এক মিনিট আপনার কাছ থেকে শুনবো। আপনারা বলেছেন যে জনাব তারেক রহমান খুব দ্রুত বাংলাদেশে আসছেন, নভেম্বরের মধ্যেই আসার সম্ভাবনার কথা বলেছেন। আপনারা খুব দ্রুত তারিখ ঘোষণা করবেন যে কবে তিনি আসবেন। কবে আসলে তারিখ ঘোষণা করবেন?
না, তিনি খুব শিগগিরই আসবেন, আমরা প্রস্তুতি গ্রহণ করছি। এটা বৃহৎ দল, একটা রাজনৈতিক নেতা তিনি আসবেন, তার প্রস্তুতি আপনারা জানেন জিয়া পরিবারের জন্য সারা দেশের মানুষও দোয়া করে, আর এই পরিবারটিও এমন যে তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য চিন্তা করে। সেই কারণে তার আসার বিষয়টা, তার এখানে অবস্থান করার বিষয়টা, তার রাজনৈতিক প্রচারণার বিষয়টা নিয়ে আমরা ভাবছি, এবং আমাদের এই প্রক্রিয়াগুলি
এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তারিখ নেই।
শেষ হলেই তিনি আসবেন, তবে খুব শিগগিরই আমার মনে হয়, জি, hopefully end of the November or nearly, এখন সময়টা তো উনি দিবেন, আর আমরাও প্রস্তুতি নিচ্ছি, আমাদের প্রস্তুতি কমপ্লিট হলেই তিনি চলে আসবেন।
এটা কি নভেম্বরের মধ্যেই? অসংখ্য ধন্যবাদ মিল্লাত ভাই, অসংখ্য ধন্যবাদ তুষার ভাই আমাদের আয়োজনে যুক্ত হওয়ার জন্য। অনেকদিন পর আপনাদের সঙ্গে চমৎকার একটা শো আমরা চেষ্টা করলাম করার জন্য।